ডাক্তারবাবু বলছিলাম কি, আমার না একটু আর খাড়া হয় না।
একদম খারাপ হয় না?
এই ভিডিওটা কাল্পনিক, এই ভিডিওটা বানানো হয়েছে মজার জন্যে, প্লিজ কেউ সিরিয়াস নেবেন না। ধন্যবাদ।
ডাক্তারবাবু আমি কি আসবো?
এই ভর দুপুরবেলা আবার কোন পাগল সুদা বাড়া আইসে বেড়া পেশেন্ট রে? হ্যাঁ আইসো আইসো, কি হয়েছে বলো?
ডাক্তারবাবু আমার মাথায় খুব ব্যথা করে, আমার রাতে একটুও ঘুম হয় না।
তুমি অত চালালে আর ব্যথা হবে না?
কি বললেন ডাক্তারবাবু?
না মানে অত রাত জেগে ফোন চালালে তা মাথায় ব্যথা করবে না?
না না ডাক্তারবাবু, ফোন তো আমি অত চালাই না।
তাহলে কোনো সময় তোমার মাথায় লেগেছিল?
আরে ডাক্তারবাবু, রাস্তা থেকে একদিন যাচ্ছিলাম আর গাছ থেকে একটা বড় কানা নারকেল পড়েছে, আর সেই থেকে আমার মাথার গাঁটটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, তোমার মাথার একটা ফটো করতে হবে।
তাহলে কি ডাক্তারবাবু এখন কি কোনো ওষুধ দেবে না?
হ্যাঁ পা চন্দ্র, তোর ফটোটা না করলে আমি বাল করে ওষুধ দেবো।
আমি তাহলে যাই, ফটোটা করে আসি।
ফিরিতি ডাক্তারি করছি বলে আমার গাঁটটা মেরে যাচ্ছে, পাড়ায় যদি আমার লোক না থাকতো এরপরে আমার গাঁটটা মেরে চলে যেত।
ডাক্তারবাবু আসুন।
হ্যাঁ আসো আসো।
ডাক্তারবাবু বসুন।
হ্যাঁ বসো বসো। বলেন কি হয়েছে আপনার?
ডাক্তারবাবু বলছিলাম কি, আমার না একটু আর খাড়া হয় না, শুধু শুয়ে যায়।
একদম খারাপ হয় না?
একদমই খাড়া হয় না। যখনই খাড়া করতে যাই তখনই এই দেখো শুইয়ে পড়তাছে, এই দেখো।
ও তুমি চুলের কথা বলছিলে, আমি তো আবার অন্য কিছু ভাবছিলাম।
ও ডাক্তারবাবু, আমি ওই চুল খাড়ার কথাই কইছিলাম, তাই কিছু করা যাবে কি?
তাই বাল খাড়া করার জন্য আমার এখানে এসো? সেলুনেই যা, সেলুনেই যা, ওখানে গিয়ে বাল একদম এইরকম সোজা করে দেবে, দেখবি স্প্রিং এর মতন হয়ে থাকবে। যাও।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসো আসো আসো, বসো। কি হয়েছে তোমার?
পোদে ফোড়া।
ওদের পোড়া? বাবা দেখি দেখি, ব্যথা করছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা করছে।
ও এ বাবা, এ তো একদম পায়খানার দরজার মুখে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তো বসতে পারবে না, দাঁড়াও আমি তোমাকে একটা ভালো মলম দিচ্ছি। হ্যাঁ
হুম।
এই মলমটা তুমি ওই পায়খানার দরজার মুখে তো ওটা ভালো করে পরিষ্কার করবে, করে এই মলমটা দিনে 2 বার লাগাবে।
ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, আসছি।
হ্যাঁ আসো।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ এসে যখন পড়েছো দেড়কে কি হবে, এসো। হ্যাঁ তা কি মনে করে কি হয়েছে বলো?
তুমি যে সেই মাথা ফটো করতে বলেন না, এই যে লেগেছি দেখো।
কই দেখি। ও বাবা, এ তো মুখের সাথে পুরো মিলেই গেছে। হ্যাঁ চুল টুলের কাটিং তো একদম পুরো সুন্দর করে দিয়েছে। এই তোর কি আমি এই ফটো করতে বলেছিলাম? হ্যাঁ এ তো তোর মাথার সব এ যাচ্ছে, তা সেই মাথার শির ঘেনু সেসবগুলো কি গোষ্ঠীর গাড়ি গেছে? এই তোর তো মাথার প্রবলেম। হ্যাঁ তুই যে করেছিস এ তো হিরো আলমের মতন করে এনেছিস। হ্যাঁ তা শোন, তোর এই ছবি হবে না বুঝলি, তোর ভালো করে ফের ছবি করতে হবে। তোরে আবার আনা মানে আমার কষ্ট বুঝলি, এমনি ফিরে ডাক্তার আর আমার এমনি নুন আনতে পান্তা করে। শোন, তুই যেখান থেকে ছবি তুলে এনেছিস আবার সেখানে যাবি, কে বলবি এটা এক্স রে হবে, এক্স রে। কেন আমি তো ছবি ভাতেতে খাবো না বুঝলি তো। গিয়ে বলবি আমার মাথার প্রবলেম এক্স রে হবে, তুই তো বলবি এটা তো স্টুডিও থেকে তুলে এনেছিস। আবার দাঁড়িয়ে দেখতেছ এখানে।
4-5 দিন তো মলম লাগিয়ে লাগিয়ে মলম শেষই হয়ে গেল। আমার পোঁদে ফোড়া তো বড় হয়ে গিয়েছে, আর কমেই না। যাই আজকে ডাক্তারের কাছে যাই। ডাক্তারবাবু, আমার পোঁদের ফোড়া তো কমছেই না।
হ্যাঁ বলো, বসো বসো, বসতে পারছো?
না, বসতে পারছি না।
ওহো, তা যে মলমটা দিয়েছিলাম ওটা নিয়মিত লাগিয়েছো?
হ্যাঁ, দরজায় লাগিয়েছি।
দরজায় বলতে তোমার ওই যেখানে ফোড়া ওখানে তো?
না ডাক্তারবাবু, যেখানে পায়খানা করি সেখানে দরজায়।
এখান থেকে বেরো। যত সব পাগল ছাগলের দিয়ে আমার একেবারে জীবনটা কালি হয়ে গেল। আমি বলেছি ওর পোঁদে ওর মলমটা লাগাতে, সে পায়খানা করে দরজায় গিয়ে মলম লেগেছে। ধানটা একেবারে ছানিমানি হয়ে গেল।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসো আসো। কে?
চিনতে পারছো না?
আমি আজকে কি যে ভাত খেয়েছি তাই মনে নেই। বলো কি বলতে চাচ্ছ?
কেন সে মনে নেই? বলছে রে আমি আর 2 মাস বাঁচবো, পেটে কচি রয়েছে, তুমি আর বাঁচবে না। আজকে 1 বছর হয়ে গেল আমি বেঁচে রয়েছি।
হ্যাঁ
কোথা থেকে ডাক্তারি শিখেছো তুমি?
কেন, আমাদের গ্রাম থেকে।
ওর জন্য হাওয়াই ডাক্তার হয়েছে তুমি না নাকি?
আরে বাবা তাহলে শোনো, ডাক্তারের একটা গুণ আছে বুঝলে, সবার সাথে তো বলা যায় না। আমি যদি তখন তোমারে যদি না বলতাম যে তুমি এই 2 মাস পরে মরে যাবে, তাহলে তুমি কি বলতো কাঁসরের মতন গিলতে, গিলে ফের তোমার বেলেটার বাড়াতে বাড়তো তো।
সে তো অবশ্যই হতো। হ্যাঁ অবশ্যই।
তা আমি তোমার কেন বলেছি যে 2 মাস বাঁচবে? এই টেনশনে তুমি খাবে না, ঘুমোবে না, এই টেনশনে তোমার ভুঁড়িটা কমেছে।
হ্যাঁ কমেতে তো অবশ্যই ডাক্তারবাবু।
তাহলে ডাক্তারের তো একেবারে গাল দিয়ে গোষ্ঠী উদ্ধার করে দেয়। আমি তোমার উপকার করেছি না বাঁশ দিচ্ছি, এই না মানে ক্ষতি করেছি?
তুমি আমার ক্ষতিও করেছো আর উপকার করেছো,
তাহলে তো ক্ষতি কোথায় করেছি?
বুঝেছো? খাওয়াটা বন্ধ করে দিয়েছো।
তা তাতে তোমার শরীরটা ফিট আছে কিনা?
হ্যাঁ তা তো আছে, ফিট তো অবশ্যই আছে।
তাহলে এবারে আসতে পারো, নাহলে আমি কিন্তু এবারে দারোয়ান ডেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবো। আসার সময় যা বাজে ভাষা দেছো তুমি, আমি সব শুনেছি। যাও।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি ভুল হয়েছিল আমার আপনাকে উল্টোপাল্টা কথা বলার।
হ্যাঁ
এখন তাহলে আমি আসি। হ্যাঁ।
ঠিক আছে, তোমার ভুল যখন তুমি বুঝতে পেরেছো, তাহলে আর আমি রাগ করে কি করব তোমার মতন পাগলা সোদালে। আরে এই যে আমার গুরুদেব, এই সরি গুরুদেব, এই তুমি যেরকম পাগলা চোদা আর আমার এই রোগী পাঠাচ্ছে এরকম পাগলা চোদা। তোর এই পালের ডাক্তারই রইলো পাড়া, হাড়ি ব্যবসাতে গাড়ি গেছে, ভ্যান চালিয়ে খাবো তাও ভালো। পাড়া এই ভালো এইসব করবোই না।
Hello guys, welcome to my YouTube channel Bad Boy3sk। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।
হাই গাইস, আমাদের এই চ্যানেলটা দেখার জন্য তোমাদের খুব ধন্যবাদ। আর আমরা আপনাদের জন্য খুব পরিশ্রম করি যাতে একটু লাইক, কমেন্ট, শেয়ার পাওয়ার জন্য। আর এটা যদি তোমরা না দাও, আগামী দিনে আমরা খুবই মনে দুঃখ পাবো।
ছাড়া গতি নেই, ছুঁয়ে দেয়া মন ফুটে যাবে।